হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্ষেতে একটি পাখির বাসা দেখতে আসছি। তারপর আমরা টমেটো নিতে আসছি, লাউ নিতে আসছি, মিষ্টি কুমড়া। এই যে আব্বু পাখির বাসাটা দেখাইবো এখন কোথায় পাখির বাসাটা আছে, তো একটু দেখে যাই। চারটি বলে ডিম পারেছে, এক ধরনের কোয়েল পাখি। তো যাই দেখে আসি কোথায় পাখিটি। দৌড় মারবো। এটা হচ্ছে আমাদের ক্ষেত, আমরা আসছি দক্ষিণ বন্দে। হ্যাঁ, নিয়ে যেত না, এই যে এই যে পাখি ডিম, ওই যে চারটা ডিম পারছে, কি সুন্দর করে পাখি চারটা ডিম পারছে, প্যাকের মধ্যে আটকে আছে।
না যায়।
দেখেন কি জায়গার মধ্যে পাখি এসে সুন্দর করে এই জায়গায় ডিম বানায় বাসা বানায় লেছে, ডিমও পেরে গেছে। এই দেখেন, এই তো চারটা ডিম, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। চারটা ডিম আছে এখন, কবে জানি ফুইটা বের হয়ে যায় পাখিগুলা। একটু আগে পাখি মনে হয় এই জায়গাতে চলে গেছে। তো এটা দেখার জন্য আসছি। আর তারপরে এই যে বস্তা নিয়ে আসছে আব্বু, বল নিয়ে আসছে, টমেটো নিয়ে যাব। দেখুন, এই যে আমাদের টমেটো খেতে আসছি। মাশাআল্লাহ এবছর অনেক ফলন হয়েছে আমাদের টমেটো খেতে। তেতুটুকু পুরোটুকু আমাদের টমেটো ক্ষেত। তারপরে এই সাইডে লাউ ক্ষেত লাগানো হয়েছে। এটা হচ্ছে এই নিমতলি ব্রিজের দিকে, ব্রিজ পাড়ে যে ব্রিজের খাল, এই খাল থেকে এই চারাগুলো পানি দেওয়া হয়েছে, ছোট থেকে বড় করা হয়েছে খাল থেকে। তারপর আব্বু লাউ শাক কাটতেছে। এই যে লাউ শাকগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অনেক টমেটো হয়েছে, টমেটোগুলো এবার পোকা খেয়ে ফেলছে অনেক। মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে, তারপরে পোকাও খেয়ে ফেলছিল। এই দেখেন কি বড় বড় টমেটোগুলা, পাকা পাকা টমেটোগুলা পোকা কিভাবে খেয়ে ফেলছে। এই দেখেন, এটা হচ্ছে গাব বাগুন, কত বড় বড় একটা টমেটো হয়েছে। এই যে টমেটোটা দেখেন কত বড় হয়েছিল, কিন্তু পোকা খেয়ে ফেলছে টমেটোটা। এই যে কাঁচাগুলা কি বড় বড় একটা টমেটো, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একটা গাছে কি পরিমাণ টমেটো ধরছে।
ওইদিকে আমাদের ধান ক্ষেত, ওই যে ওই ডিয়াতে ওই যে সুন্দর সুন্দর যে সরিষা ফুলের মতন দেখা যাচ্ছে, ওই জায়গায় আমাদের আরও ক্ষেত আছে, ওটাও দেখাবো আপনাদেরকে। কৃষি আমাদের, আমরা কৃষি কাজ করি, কৃষিকাজের সাথে জড়িত। মাশাআল্লাহ, আমরা আমাদের লাউ নিতে আসছি।
লাউ নিতে পারবে?
মাশাআল্লাহ, কত বড় লাউ হয়েছে। হ্যাঁ, নিতে পারবো, হ্যাঁ, নিতে পারবো না কেন? দেখেন আমাদের লাউটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। এটাই আবার এটাই প্রথম না, আরো নিচে আর ওই জায়গা থেকে নিচে দেখেন মাশাআল্লাহ কত বড় লাউ হয়েছে, 3 কেজির মতন হইব আছে লাউ। তারপরে যে টমেটো, কিছু পাকনা টমেটো উঠেছি ক্ষেত থেকে, আবার লাউ শাক নিলাম। মাশাআল্লাহ অনেক বড় লাউ হয়েছে। এই যে তারপর লাউর কড়া বেরোইছে অনেক, এই যে লাউয়ের কড়া বেরোইছে, পাইনা লাউয়ের কড়া, মিষ্টি লাউ নিছি আমরা। যে এখানে মূলা ক্ষেত করা হয়েছিল, এটা হচ্ছে সরিষা ক্ষেত, এটা হচ্ছে মূলার বিচির। বন্ধু থেকে আসছি। পাইনা লাউ কই ধরছে দেখি, লই লই নিলে। এই যে পাইনা লাউ একটা হয়েছে, মোটামুটি বড়ই হয়েছে। লইবা লাউ লইবা? থাকে নাহলে আর একটু বড় হোক। আর কোনো হয় মিষ্টি লাউ নাই, আর না আর হয় নাই। হ্যাঁ, কই দেখি আর কোনটায় কোনটায় ধরছে। এই যে লাউ ঢোকা গেছে অনেক। এটাই তো কত বড় হয়ে গেছে গা। এটা লই লই।
না, কয়টা নিবি? কেমনে নিবি?
একটা
নিবি কেমনে?
এখানে একটা মিষ্টি লাউ হয়েছে। তারপর এই যে আরেকটা লাউ হয়েছে ওঠার পথে, এই যে দেখেন এই লাউটা মাশাআল্লাহ অনেকখানি বড় হয়েছে। আরেকদিন এই দুইটা লাউ লয়ে যাবো গা। দেখি এন দিয়ে আরো আছে নি লাউ।